আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আসলেই আমার এই ভিডিওটা যদি আপনারা দেখেন তো আপনার চোখ আপনার কপালে উঠে যাবে, 100% এটাই সত্যি উঠে যাবে। আমরা সকলেই জানি খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি তিনি একজন বিখ্যাত ব্যক্তি ছিলেন। তিনি হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে হিন্দুস্তানের বুকে মুসলিম করেছেন, আমরা সকলেই জানি। এই খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহিকে নিয়ে কটূক্তি করলেন, তেনাকে উদাহরণ দিয়ে কিছু কথা বললেন এই যুবক। আপনারা যদি এই ভিডিওটা দেখেন তাইলেই বুঝতে পারবেন যে আসলে কি বলেছিলেন তিনি। চলেন প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটাকে আমরা দেখে আসি, কেমন? চলেন আমরা দেখি ভিডিওটা।
আমরা একটা কথা প্রায় শুনতে পাই যে মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি 90 লাখ মানুষকে হিন্দুস্তানে কালমা পড়িয়েছিল। আর মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহির মৃত্যু হচ্ছে 633-এ, প্রায় 800 বছর আগে। তো 800 বছর আগে কি হিন্দুস্তানে 90 লাখ জনসংখ্যা ছিল? আর যদি 90 লাখ মানুষের কালমাই পড়িয়া রহে তাহলে সব সেক্টরে কন্টিনেন্টে মুসলিম হওয়ার কথা। এগুলো হচ্ছে সব ঢাকসলা কাহানি। আর কালমা পড়া হয় যদি বুজুর্গের দলিল হয়, তাহলে ডক্টর জাকির নায়েককে কিনে এরা বুজুর্গ মেনে লিছে না, অলি আল্লাহ মানছে না। ডক্টর জাকির নায়েক তো হাজার হাজার হিন্দুকে ওয়ান ক্যামেরার সামনে কালমা পড়াইলে, তাহলে সব থেকে বড় বুজুর্গ তো ডক্টর জাকির নায়েক হয়ে গেল। এরা কি কহবে যে না, ডক্টর জাকির নায়েককে মানা যাবে না, কিনে যে ওর আকীদা ঠিক নাই। ডক্টর জাকির নায়েকের আকীদা ঠিক নাই, আর তোহরে বাবা ঘরে আকীদা ঠিক আছে, তোহরে বাবা ঘরেও আকীদা ঠিক নাই। এরা এটা কথা রাগ করার কিছু নাই। তোরা যেমন অন্য জনের বুজুর্গকে মানিস না কিনা, তো আমরা তোর বুজুর্গ মানি না, এটা রাগ করার কি আছে? এরা ডক্টর জাকির নায়েককে কহে যে জাকির নালায়ক। জাকির মানে হচ্ছে আল্লাহ জিকির করনে ওয়ালাকে জাকির কহা হয়। আর একটা মৌলবি আছে কহেছে যে জাকার নালায়ক। জাকার মানে হচ্ছে বেটা চাংড়া লজ্জা স্থানকে জাকার বলা হয়, আর কহেছে জাকার নালায়ক। এরা মানুষের নাম বিগড়িয়ে কহে। আল্লাহর নবী যখন গারে হিরাতে যাইতো তো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করতো? সাথে করা টিফিন বাইনা দিত, না হয় টিফিন নিয়ে যেত। আর ইহারে বাবা ইহারে বুজুর্গরা বলে 10 বছর 15 বছর 40 বছর নে আল্লাহর ধ্যানের জঙ্গলে রয়েছে, তো ইহারে খাবার দাবার প্রয়োজনই বলে পড়ে না। আন্দাজা কর।
আমি যখনই কইছি যে এরা নিজের বুজুর্গরাকে, নিজের বাবারাকে নবী রসুল থেকে বেশি উপরে চড়িয়ে দিয়েছে, তো এরা রাগ হয়ে গেছে। বরেলিদের ইন্টারন্যাশনাল বাবা ফরিউদ্দিন আত্তারি নিজের কিতাবে লিখছে তাজকিরাতুল আউলিয়াতে যে বায়েজিদ বুস্তামিকে পুছ করলে যে কি কিয়ামতের মাঠে কি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরণপন্ন সবাই হবে? তো বায়েজিদ বুস্তামি কইছে যে আল্লাহর কসম খেয়ে আমি কইছি, প্রত্যেকটা নবী রসুল আমার পতাকা আমার ঝান্ডার নিচে আশ্রয় লিবে, আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুদ্ধা। তুই এবার কি কবি? হ্যাঁ, ওই জন্য কই যে বুজুর্গরা দিনের কাম করা যায়নি, বুজুর্গরা দিনের বেড়া গারাক করে গেছে। আর বায়েজিদ বুস্তামির ব্যাপারে লেখা আছে কাশফুল মাহজুবে যে ফেরেশতাদের সর্দার যেমন জিবরিল আলাইহিস সালাম, তো ওলিদের সর্দার হয়েছে বায়েজিদ বুস্তামি। তাহলে আব্দুল কাদের জিলানী কোনটা চলে গেল? কোনটা গেল আব্দুল কাদের জিলানী? আব্দুল কাদের জিলানী তো বলে বড় পীর। আর ইয়াই নিজের বেটার নাম রেখেছে ইয়াজিদ, ওই ঘায়ের কুনিয়ত পড়েছে বা ইয়াজিদ বুস্তামি। তো তোরা কিনে নিজের বেটার নাম ইয়াজিদ রাখছি না? তোরাও রাখ। যখন তোর বেটা স্কুলে যাবে তোকে দেখ এজিদ চলে এসছে, আর ছুটির সময় যখন তুই তোর বেটাকে নিয়ে আসতে যাবি তোকে দেখ এজিদ আব্বা চলে এসছে। রাখ তোরাও নিজের বেটা নাম এজিদ। জেনারেল লাইনের শিক্ষিত ছেলেরা যদি দিন স্টাডি করে কিনা, তাহলে ইনকালাব আসতে লেট লাগবে না।
তো প্রিয় দর্শক মণ্ডলী, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখলেন, আপনারা কে কি বুঝতে পারলেন? আসলে যে উনি তথ্যগুলো দিলেন আমাদের, তথ্যগুলো কি সঠিক নাকি বেঠিক? আপনারা কমেন্ট করেন, আপনাদের মূল্যবান কমেন্ট অবশ্যই করবেন। আর ভিডিওটা আপনাদের কীরকম লাগলো, আপনারা কি বুঝতে পারলেন তা কমেন্ট করবেন। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, কেমন? শেয়ার করতেই হবে আপনাকে, এই ভিডিওটা আপনাকে শেয়ার করতেই হবে। তো প্রিয় দর্শক মণ্ডলী, FR media TV YouTube channel ও ফেসবুক পেজ FR media TV, আপনারা যদি প্রথম হয়ে থাকেন ফেসবুক থেকে ফলো দিবেন, আর যদি ইউটিউবে হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিও শেয়ার করে পাশে থাকবেন। জাযাকাল্লাহু খাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।